সামনেই দেশে লোকসভা ভোট, গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব। আর এই ভোটের আগেই সমস্ত চিটফান্ড আমানতকারীদের জন্য উঠে আসলো এক বিরাট বড় খবর। এবার সমস্ত চিটফান্ডের টাকা ফেরত পাবেন আমানতকারীরা। এই মুহূর্তে যারা যারা চিটফান্ড কোম্পানিতে টাকা রেখে ইতিমধ্যেই প্রতারিত হয়েছেন এবং এখনও পর্যন্ত তাদের কষ্টার্জিত টাকা ফেরত পাননি, তাদের জন্য উঠে আসলো আজ এক বিরাট বড় সুখবর কেন্দ্র সরকারের পক্ষ থেকে। সুতরাং আপনি যদি একজন চিটফান্ডের আমানতকারী হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাথে সাথে রয়েছে রাজ্যের সমস্ত মহিলাদের জন্য দুটি বিরাট বড় সুখবর, একটি কেন্দ্র সরকার, অপরটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে। এবার রাজ্যের সমস্ত মেয়েরা পাবেন এককালীন পঁচিশ হাজার টাকা করে আর্থিক সাহায্য মমতার তরফ থেকে। অন্যদিকে রয়েছে রাজ্যের সমস্ত জব কার্ড হোল্ডারদের জন্য একশো দিনের কাজের টাকা আজ থেকেই ব্যাংকের অ্যাকাউন্টে কাদের কাদের ঢুকতে চলেছে সেই নিয়ে বিরাট বড় আপডেট। অপরদিকে ব্যাংকের বই নিয়ে এবং রেশন কার্ড নিয়েও উঠে এসেছে দুটি বিরাট বড় ঘোষণা। সব মিলিয়ে দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য রয়েছে ছ ছটি একের পর এক বিরাট বড় বড় আপডেট। তো আজকের ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি আপডেট আপনার ওপর কিভাবে প্রভাব ফেলবে, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনি দেশের কোন রাজ্যের কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো মূল খবরে যাবার পূর্বে আপনাদেরকে জানিয়ে দিই, এই মুহূর্তে যারা চিটফান্ড কোম্পানিতে টাকা রেখে প্রতারিত হয়েছেন এবং এখনও পর্যন্ত তাদের টাকা ফেরত পাননি, তাদের জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে দেওয়া হলো দারুণ সুখবর। এবার চিটফান্ডের টাকা ফেরত দিচ্ছে কেন্দ্র সরকার। এই মুহূর্তে যারা চিটফান্ড কোম্পানিতে টাকা রেখেছেন প্রথমে তারা ফেরত পাবেন টাকা। টাকা ফেরত পাওয়ার জন্য কেন্দ্র সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে সিআরসিএস সাহারা রিফান্ড পোর্টালে গিয়ে আবেদন করতে হবে। আবেদনের পঁয়তাল্লিশ দিনের মধ্যে টাকা ফেরত পাবেন আমানতকারীরা। আর আপনি যদি একজন সাহারা চিটফান্ডের আমানতকারী হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই টাকা ফেরত পাওয়ার জন্য কয়েকটি শর্তাবলী রয়েছে। অবশ্যই আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করা থাকতে হবে, এমনকি ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক থাকতে হবে, তবেই কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। সাহারা ইন্ডিয়ার প্রথম দফায় আপাতত চারটি সমবায় সমিতি অর্থাৎ হামারা India credit cooperative society, Stars multipurpose cooperative society, Saharahan universal multipurpose society, এই সমস্ত সমিতির বিনিয়োগকারীদের টাকা ফেরত দেওয়া হবে। সাহারা চিটফান্ডের আরও যে সমস্ত সমবায় সমিতিতে কেউ যদি টাকা বিনিয়োগ করে থাকেন তাহলে তারাও টাকা ফেরত পাবেন দফায় দফায়। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আপনিও যদি একজন চিটফান্ড আমানতকারী হয়ে থাকেন কিংবা আপনার জানাশোনা কেউ যদি চিটফান্ড কোম্পানিতে টাকা রেখে প্রতারিত হয়ে থাকেন, বিশেষ করে যদি সাহারা চিটফান্ড কাণ্ডে টাকা রেখে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে বিরাট বড় সুখবর। আপনি যখন চিটফান্ড করার সময় কোনো রিসিপ্ট দিয়ে থাকেন তাহলে অবশ্যই সেই রিসিপ্টগুলো খুঁজে রাখুন, কারণ ওই রিসিপ্ট ছাড়া আপনার টাকা ফেরত পাবেন না। তাই আপনি উপযুক্ত প্রমাণ দেখিয়ে আপনার আমানত রাখা টাকা ফেরত পাবেন। সাহারা চিটফান্ড ছাড়াও আপনার যদি অন্য কোনো চিটফান্ড কোম্পানিতে টাকা থেকে থাকে এবং যদি আপনি সেই কোম্পানি সম্পর্কে টাকা ফেরতের আপডেট পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, আমরা ওই কোম্পানি সম্পর্কেও পরবর্তীতে ভিডিওতে জানানোর চেষ্টা করব। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর উঠে এসেছে, মুখ্যমন্ত্রীর ঘোষণা মতোই সোমবার থেকে একশো দিনের কাজের বকেয়া টাকা মেটানো শুরু রাজ্যের। তো মনরেগা প্রকল্পের অন্তর্গত জব কার্ড হোল্ডারদের টাকা মেটাবে রাজ্য সরকার, আগেই সেই কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পরিষ্কার জানিয়েছিলেন ফেব্রুয়ারির মধ্যে একশো দিনের কাজের টাকা মেটানো হবে, আর সেই মতোই ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে এই টাকা দেওয়ার কাজ। বলা হয়েছে, সরকারি সূত্রে জানা গিয়েছে তেইশ জেলার জব কার্ড হোল্ডারদের জন্য মোট বরাদ্দ হয়েছে দু হাজার ছশো পঞ্চাশ কোটি ষাট লক্ষ আঠেরো হাজার উনপঞ্চাশ টাকা। তেইশ জেলার মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা একাই পাচ্ছে তিনশো ছচল্লিশ কোটি বারো লাখ পঁচাত্তর হাজার পাঁচশো চার টাকা। দ্বিতীয় স্থানে আছে পশ্চিম মেদিনীপুর জেলা, পাচ্ছে দুশো একাশি কোটি টাকা এবং তারপরে তৃতীয় স্থানে রয়েছে কোচবিহার, দুশো একুশ কোটি একানব্বই লক্ষ দুশো সাতাশি টাকা পাচ্ছে। তবে সোমবার শবে বরাতের কারণে সরকারি ছুটি হলেও এই দিন থেকেই একশো দিনের কাজের টাকা বন্টন শুরু করবে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, কেন্দ্রীয় সরকারের বঞ্চনার কারণে যেসব শ্রমিক গত দুবছর টাকা পাননি তাদের রাজ্য সরকারের তরফ থেকেই পাওনা দেওয়া হবে। প্রথমে ঠিক হয় একুশে ফেব্রুয়ারি থেকে অর্থ দেওয়ার কাজ শুরু হবে, কিন্তু সমীক্ষার কাজে শ্রমিকদের সংখ্যা বৃদ্ধির কারণে পিছিয়ে ছাব্বিশ তারিখ থেকে করা হয়, অর্থাৎ দেওয়ার কাজ শেষ হবে পয়লা মার্চ অবধি। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, এককালীন পঁচিশ হাজার টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। এইভাবে খুব সহজেই করুন আবেদন। তো বাইশে হোক বা বিয়াল্লিশে বিয়ের অনুষ্ঠানের জন্য কিছু আর্থিক সাহায্যের অবশ্যই প্রয়োজন, তবে সেই টাকা পয়সার চিন্তা কমাতে রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের রূপশ্রী প্রকল্প। পয়লা এপ্রিল দু হাজার আঠেরো থেকে কার্যকর হয়েছে মমতা সরকারের এই রূপশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রথমবার বিয়ের জন্য এককালীন পঁচিশ হাজার টাকা অনুদান দিয়ে থাকে রাজ্য সরকার। তবে রয়েছে শর্তও, পারিবারিক আয় বছরে দেড় লক্ষ টাকার কম হলে তবেই মেলে এই আর্থিক সাহায্য। আর কোন কোন শর্ত মানলে আপনিও পেতে পারেন এই প্রকল্পের সুবিধা জেনে নিন। এই প্রকল্পে আবেদনের জন্য মেয়ের বয়স অবশ্যই আঠেরো বছর হতে হবে। অবিবাহিতা মেয়ে প্রথম বিয়ের জন্যই কেবলমাত্র এই প্রকল্পে আবেদন করতে পারবেন। ওদিকে পাত্রের বয়স হতে হবে ন্যূনতম একুশ বছর।
আবেদনকারীকে জন্মসূত্রে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে অথবা গত পাঁচ বছর বাংলায় বসবাস করতে হবে অথবা তার বাবা মাকে এই রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীর নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এই প্রকল্পে আবেদন করার জন্য। এবং আবেদন করতে যে সকল নথিপত্র প্রয়োজন তার মধ্যে রয়েছে পারিবারিক আয়ের প্রমাণপত্র, আবেদনকারীর বয়সের প্রমাণপত্র যেমন জন্মের শংসাপত্র বা ভোটার কার্ড কিংবা প্যান কার্ড অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিংবা আধার কার্ড বা তার সমতুল্য নথি, পাত্রের বয়সের প্রমাণপত্র লাগবে, আবেদনকারীর বৈবাহিক অবস্থার প্রমাণ হিসেবে স্বঘোষণাপত্র লাগবে, আবেদনকারীর রঙিন পাসপোর্ট সাইজ ফটো, পাত্রের রঙিন পাসপোর্ট সাইজ ফটো লাগবে, প্রস্তাবিত বিয়ের প্রমাণপত্র লাগবে, ব্যাংক পাসবইয়ের কপি লাগবে সাথে সাথে। এবং এই সমস্ত শর্ত ঠিকঠাক মানলে উপযুক্ত কাগজপত্র নিয়ে পৌঁছে যেতে হবে স্থানীয় বিডিও বা এসডিও অথবা পুর কমিশনারের অফিসে, সেখানেই আবেদনপত্র জমা করতে হবে। বিয়ের এক দু মাস আগে এই আবেদন করা যাবে, টাকা মিলবে বিয়ের তারিখের কমপক্ষে চার পাঁচ দিন আগে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, রেশন কার্ড থাকলে বড় সুখবর, চাল গমের সাথে এবার এই জিনিস বিনামূল্যে দিচ্ছে মোদী সরকার। তো আজকাল রেশন ব্যবস্থা একটি গুরুত্বপূর্ণ সরকারি পরিষেবা। এটি একটি প্রমাণপত্র যা একজন ব্যক্তির সামাজিক অর্থনৈতিক অবস্থার ওপর ভিত্তি করে সরকারিভাবে প্রদান করা হয়। রেশন কার্ডধারীদের সরকারিভাবে নির্ধারিত হারে খাদ্যশস্য, তেল, লবণ, ডাল, চিনি ইত্যাদির মতো প্রয়োজনীয় পণ্য সরবরাহ করা হয়। কেন্দ্র সরকারের ফ্রি রেশন বিতরণ ব্যবস্থায় বড় পরিবর্তন আসতে যাচ্ছে। আগামী মার্চ মাস থেকে গরিবদের চাল এবং গমের সাথে সাথে আরও একটি জিনিস বিনামূল্যে দেওয়া হবে। এর ফলে গরিবদের পুষ্টির চাহিদা পূরণ হবে এবং তাদের স্বাস্থ্যের উন্নতি হবে বলে আশা করা হচ্ছে। কেন্দ্রীয় সরকার বিনামূল্যে গম এবং চালের সাথে মোটা শস্য বাজরা সরবরাহ করবে। কোনো করধারীকে কী পরিমাণ খাদ্যশস্য দেওয়া হবে তাও ঠিক করেছে বিভাগ। বর্তমানে গরিবদের প্রতি মাসে একুশ কেজি চাল এবং চোদ্দ কেজি গম দেওয়া হয়। তবে আগামী মাস থেকে এই পরিমাণ কমে ন কেজি গম এবং পাঁচ কেজি বাজরা দেওয়া হবে। এছাড়াও প্রতি ইউনিটে দু কেজি চাল এবং দু কেজি গমের পরিবর্তে এক কেজি গম এবং এক কেজি বাজরা দেওয়া হবে। এই পরিবর্তনের ফলে গরিবদের প্রতি মাসে বারো কেজি চাল কম পাওয়া যাবে, তবে তারা পাঁচ কেজি বাজরা পাবেন, যা তাদের পুষ্টির চাহিদা পূরণে সহায়তা করবে। বাজরা একটি পুষ্টিকর খাবার, এতে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার এবং খনিজ রয়েছে। এটি রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়াও বাজরা হজম শক্তি বাড়াতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। সরকারের এই উদ্যোগটি গরিবদের স্বাস্থ্যের উন্নতির জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটি গরিবদের পুষ্টির চাহিদা পূরণে এবং তাদের স্বাস্থ্যের উন্নতি করতে সহায়তা করবে। এই উদ্যোগের ফলে গরিবদের মধ্যে বাজরার ব্যবহার বাড়বে বলেও আশা করা হচ্ছে। এটি বাজরা চাষিদের জন্যেও একটি সুসংবাদ। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, একজন ব্যক্তির কয়টি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে পারে, বড় নির্দেশ রিজার্ভ ব্যাংকের। তো সেভিংস করার হোক বা যে কোনো লেনদেন, কোথাও না কোথাও একটি ব্যাংক অ্যাকাউন্টের প্রয়োজন হয়। আজকের সময়ে অধিকাংশরই একটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে যেখানে তারা তাদের অর্থ সঞ্চয় বা লেনদেন করতে পছন্দ করে। অন্যদিকে কিছু লোক একটি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমেও সরকারি প্রকল্পের সুবিধা নিয়ে থাকে। কিছু মানুষ আছে যাদের দুইয়ের বেশি ব্যাংক অ্যাকাউন্ট আছে। আর তাই আপনার মনে কখনো এই প্রশ্ন উঠতে পারে যে একজন ব্যক্তির কয়টি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে পারে অথবা ব্যাংক অ্যাকাউন্ট খোলার বিষয়ে কি বলছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া।
আসুন জেনে নেওয়া যাক। তো কত ধরনের ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে বলা হয়েছে savings account, current account, salary account, zero balance account এবং জয়েন্ট অ্যাকাউন্ট। আপনি যদি দৈনিক বা মাস সঞ্চয় করতে চান তবে এর জন্য একটি সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারেন। দেশে প্রাথমিকভাবে এই অ্যাকাউন্ট বেশি ব্যবহার করা হয়। সেভিংস অ্যাকাউন্টে সুদ দেওয়া হয়, সুদের হারও বিভিন্ন ব্যাংক বিভিন্ন সময় অনুযায়ী দিয়ে থাকে। এছাড়া মানুষ ব্যবসার জন্য কারেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করে, তবে কেউ কেউ বেতনের জন্য স্যালারি অ্যাকাউন্ট ব্যবহার করেন। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার নিয়ম অনুযায়ী একজন ব্যক্তির ভারতে যে কোনো সংখ্যক অ্যাকাউন্ট থাকতে পারে, এর জন্য কোনো সীমা বেঁধে দেওয়া হয়নি। যাই হোক, এটি গুরুত্বপূর্ণ যে আপনি যে সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলেছেন সেগুলোতে আপনার মনোযোগ দেওয়া উচিত, অন্যথায় ব্যাংক আপনাকে চার্জ করবে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, প্রথম শ্রেণীতে ভর্তির জন্য বয়স নির্ধারণ রাজ্যগুলিকে নির্দেশিকা পাঠালো মোদী সরকার। তো জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী সারা দেশে শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে চায় মোদী সরকার। এছাড়াও শিশুদের বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষাও সরকারের নীতি, সেই অনুযায়ী প্রথম শ্রেণীতে ভর্তির বয়স নিয়ে রাজ্যগুলিতে নির্দেশিকা পাঠালো কেন্দ্রীয় সরকার। প্রথম শ্রেণীতে ভর্তির সর্বনিম্ন বয়স ছ বছর নির্ধারণ করতে রাজ্যগুলিতে নির্দেশিকা পাঠিয়েছে মোদী সরকার। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.